Insha'Allah, Insha'Allah, Insha'Allah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় তাওহীদি দর্শকবৃন্দ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে দোয়া ও কোরআন শিক্ষার দ্বিতীয় পর্ব। আজকে আমি যেটা আপনাদের শেখাবো সেটা হলো দরুদ শরীফ, দরুদ ইব্রাহিম যাকে বলা হয়। তো অনেকেই পারেন, অনেকেই পারেন না। তো যারা পারেন তারাও দেখবেন, আর যারা পারেন না তারা তো অবশ্যই আজকের এই ক্লাসটি দেখবেন। তো চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে আগে আমরা দরুদ ইব্রাহিমটা শুদ্ধভাবে সহিভাবে শিখে নেই, তারপরে এর অর্থ আমি বলে দেব ইনশাআল্লাহ। আর যদি আপনারা এর বাংলা উচ্চারণ চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন চেক করবেন, পেয়ে যাবেন। আর ডিসক্রিপশনে এই দরুদ ইব্রাহিমের বিস্তারিত কিছু কথা আমি সুন্দরভাবে আলোচনা করেছি, সেটা আপনারা ডিসক্রিপশন বক্স গিয়ে সুন্দরভাবে পড়ে নেবেন এবং জেনে নেবেন এই দরুদ ইব্রাহিমের ইতিহাস। ইতিহাস সম্বন্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে কি বলেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে কি বলেছেন, সেটা আপনারা খুব সহজেই সেখান থেকে জেনে নিতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের যেই শিক্ষণীয় পর্ব সেটা আমরা শুরু করি। তো আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, আপনারা আমার সাথে সাথেই পড়বেন, তাহলে আপনারা খুব দ্রুত শিখতে পারবেন। তো এখানে দেখুন, আল্লাহুম্মা সাল্লি আলা এবং আল্লাহুম্মা বারিক আলা দুইটি ভাগে বিভক্ত করা হয়েছে। তো আল্লাহুম্মা সাল্লি আলা এরপরে যা আছে আল্লাহুম্মা বারিক আলার পরেও সেই একই আছে, শুধু আল্লাহুম্মা সাল্লি আলা এবং আল্লাহুম্মা বারিক আলা এই দুটো একটু তফাৎ রয়েছে। যদি আপনি একটি শিখে নিতে পারেন তাহলে আপনি দুটি খুব সহজে আয়ত্ত করতে পারবেন। তাহলে চলুন আমি আপনাদেরকে পাঠ করে শুনিয়ে দিচ্ছি, আপনারা আমার সাথে সাথে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি আবারও বলছি, আমি একটানে পড়েছি, তাহলে হয়তো অনেকেই বুঝতে অসুবিধা হয়েছে, তো আমি এবার ভেঙে ভেঙে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি এবং আপনার সাথে সাথে শিখে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো আমি আগেও বলেছি, আপনারা ভালোভাবে শুদ্ধভাবে শিখে নেবেন। আর যদিও আপনারা চান বাংলা উচ্চারণ, তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে একবার চেক করবেন, তাহলে আপনারা বাংলা উচ্চারণটা খুব সহজেই পেয়ে যাবেন। তো এখন চলুন আমরা এর অর্থের দিকে ফিরি। এর অর্থটা কি সেটা যদি আমরা জানি তাহলে আমাদের জন্য খুব সহজ হবে এই আমলটি করার ক্ষেত্রে। তো চলুন তাহলে আমরা এই অর্থটি জেনে নিই। এই দরুদ ইব্রাহিমের অর্থ হলো, হে আল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার বংশগণের উপর ওইরূপ রহমত প্রশংসা অবতীর্ণ করো যেরূপ রহমত প্রশংসা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর এবং তাহার বংশগণের উপর অবতীর্ণ করিয়াছ। নিশ্চয় তুমি প্রশংসা ভাজন এবং মহামহিম। এরপরে যে অংশটুকু রয়েছে সে অংশটুকুর অর্থ হলো, হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার বংশগণের উপর সেরূপ অনুগ্রহ করো যেরূপ অনুগ্রহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তাহার বংশগণের উপর করিয়াছ। নিশ্চয় তুমি প্রশংসাভাজন এবং মহামহিম। সেখানে শুধু একটুকু তফাৎ রয়েছে, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা, তাছাড়া সবই এক। তো আমরা এর অর্থটি জেনে নিলাম। এখন যাদের আরো জানার ইচ্ছার আগ্রহ রয়েছে, আরো যারা জানতে চান এই ইতিহাস সম্পর্কে, তারা অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিখে দেওয়া যে কথাগুলো রয়েছে সেগুলো দেখবেন, সেগুলো পড়বেন, ইনশাল্লাহ আপনারা অনেক কিছুই জানতে পারবেন যেগুলো আপনারা এই পর্যন্ত কেউ বলেনি। তো আমি যে কথাগুলো বলি সবগুলোই কোরআন ও হাদিস দ্বারাই উল্লিখিত, সেজন্য আমি জোর দিয়ে বলি।
আমি নিজের থেকে বানিয়ে কোনো কথা বলি না, সেটা আপনারা খুব ভালো মতোই জানেন। তো আজকের বেশি কথা বাড়াবো না, আজকে দ্বিতীয় পর্ব শুধু এই দূরুদে ইব্রাহিম দিয়ে শেষ করলাম। তাছাড়া যে আলোচনাগুলো আমি ডেসক্রিপশন বক্সে করেছি সেগুলো যদি আমি ভিডিওতে করতে চাই তাহলে অনেক সময় লাগবে, এত সময় আপনাদের ধৈর্য হবে না, তো আপনারা একবার নিজেরাই পড়ে নেবেন। তো আজকের বেশি কথা না বাড়িয়ে আপনাদের শিক্ষণীয় দোয়া এবং কোরআন শিক্ষা পর্বের দ্বিতীয় পর্ব আজকে আমি এখানেই শেষ করছি। তো দেখা হবে পরবর্তী কোনো শিক্ষা পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার আত্মীয় স্বজন যারাই আছেন, যারা এই কোরআন সম্পর্কে জানেন না, তাদেরকে অবশ্যই অবশ্যই জানিয়ে দেবেন ইনশাল্লাহ। তারা আমলটা করে যেই সওয়াব পাবে সেই সমান সওয়াব আপনিও পাবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।